রাত পোহালেই উচ্চ মাধ্যমিক আর ক্লাস ইলেভেনের বাংলা পরীক্ষা। আজকে তোমাদের জন্য রয়েছে তাই কিছু স্পেশাল টিপস। শুধুমাত্র বাংলা বিষয় নিয়ে নয়, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও এই পরীক্ষা প্রস্তুতির টিপসগুলি তোমাদের অনেক অনেক সাহায্য করবে। প্রথমেই পরীক্ষার জন্য তোমাদের জানাই অনেক অনেক শুভকামনা, অভিনন্দন এবং আশীর্বাদ। আজকের ভিডিওর মূল টপিকে প্রবেশ করবার আগে তোমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিই। এমসিকিউ, এসএকিউ কেমনভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতায় লিখবে, তারপর ইলেভেনরা কি করবে সেটাও বলে দেব।
তোমরা স্ক্রিনের ওপর দেখছো উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র, মানে উত্তর লেখার খাতা কেমন হবে তার একটা নমুনা। টু জিরো এরপর টু ফোর অর্থাৎ চব্বিশ বসিয়ে দেবে দু হাজার চব্বিশ। সাবজেক্টের জায়গায় সাবজেক্টের নাম, তোমার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো তোমরা লিখবে। দেখো ডান সাইডে কোশ্চেন আর মার্কস আছে, এখানে কিছু লিখবে না, এটা স্যারেরা যারা খাতা দেখবেন তারা এখানে কত নাম্বার পেয়েছো সেটা বসাবেন। আর নিচে আছে যে কয়েকজনের সিগনেচার, এখানে কিন্তু তোমাদের কোনো সিগনেচার হবে না। যিনি যে স্যার ঘরে গার্ড দিয়েছেন, যিনি খাতা দেখেছেন, যিনি হেড এক্সামিনার, এটা তাদের অপশান। অর্থাৎ শুধু এই অংশটুকু তোমাদের ফিল আপ করতে হবে। আগামীকাল যখন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা কেন্দ্র থেকে যখন তোমাদের খাতা দেওয়া হবে তখন গোটা বিষয়টা স্যারেরা তোমাদের বুঝিয়ে বলেও দেবেন। এবারের পৃষ্ঠা থাকবে এই রকম, যেখানে এমসিকিউ লেখার জন্য ছক কেটে দেওয়া আছে। এক দাগের এমসিকিউ এর উত্তর অপশান লেখা যেখানে ওখানেই লিখতে হবে, কোনো উত্তর লেখার দরকার নেই। শুধু ক খ গ ঘ এর মধ্যে কোনটা হবে সেটা লিখতে হবে। তোমরা অনেকেই এই বাক্সতে উত্তরের যে অপশানটা ঠিক সেটা লেখো, এটা কিন্তু লেখা নিষ্প্রয়োজন। এক দাগে যে এমসিকিউটা দেওয়া হয়েছে তার উত্তর ক হবে, খ হবে, গ হবে না গ হবে, শুধু সেইটা এই অপশানের যে ঘর কাটা সেখানে তোমরা লিখবে। যদি কোনো কারণে ভুল হয়ে যায় কেটে পাশে লিখবে। দেখো যে এখানে লেখার পর্যাপ্ত জায়গা থাকবে। এই রকম প্রথম থাকবে। তারপর দ্বিতীয় পৃষ্ঠা থেকে তোমাদের থাকবে এস এ কিউ, অর্থাৎ এক নাম্বার মানের যে শর্ট কোশ্চেন তার উত্তর লেখবার জায়গা। এখানে তোমাদের চূড়ান্ত সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই যে বাক্স দেওয়া এর মধ্যেই তোমাকে উত্তরটা কমপ্লিট করতে হবে। অযাচিতভাবে বেশি বেশি গাদা গাদা লেখা লাগবে না, পূর্ণ বাক্যে উত্তর লিখবে। চেষ্টা করবে একটু ছোট করে লেখার, যাতে এই বাক্সের মধ্যে উত্তরটা ধরে যায়। যাদের হাতের লেখা বড় তাদের কিন্তু চূড়ান্ত সতর্কতা এখানে অবলম্বন করতে হবে। আর যদি কোনো কারণে এখানে উত্তর কাটা যায় তাহলে কিন্তু বোর্ডের নিয়ম অনুযায়ী লিখবার আর কোনো জায়গা থাকবে না। তাই তোমরা চেষ্টা করবে এই বাক্সের মধ্যেই উত্তরটাকে কমপ্লিট করবার। তবে দেখা গেল তুমি লেখবার পর কোথাও কোনো ক্রমে ভুল হয়ে গেল, সেক্ষেত্রে এটা কিন্তু অফিসিয়াল নিয়ম নয়, তুমি যেটা করে আসতে পারো, ধরো দুই দাগের চার তোমার ভুল গেছে, তুমি এই উত্তরপত্রে যেখানে সাদা পৃষ্ঠা থাকবে সেখানে দুই পয়েন্ট চার দাগ দিয়ে তুমি তোমার উত্তরটা লিখে আসতে পারো। তবে এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। একান্ত যদি তোমার এই ঘরের মধ্যে উত্তর ভুল হয়ে যায় সেক্ষেত্রে তুমি এটা অ্যাপ্লাই করতে পারো। আর এরপর এই এমসিকিউ এসএকিউ এর ঘরগুলির পরের পৃষ্ঠাগুলি থাকবে এইরকম পুরো সাদা, এখানে মার্জিন টেনে তোমাদের অন্যান্য প্রশ্নের উত্তর, অর্থাৎ এক নাম্বারের বাইরে যে সাবজেক্টে যত নাম্বারের প্রশ্ন হয়, বড় প্রশ্ন, মাঝারি প্রশ্ন, টিকাধর্মী প্রশ্ন, সেই উত্তরগুলো তোমাদের কিন্তু পরপর সাদা পৃষ্ঠাতে লিখতে হবে।
এতদিন পর্যন্ত ইলেভেন পরীক্ষার প্রশ্ন বোর্ড করত, কিন্তু এবার থেকে স্কুল প্রশ্ন করবে, স্কুল পরীক্ষার খাতা দেবে, সবকিছু স্কুলের দায়িত্ব। তাই ইলেভেনের পরীক্ষাতে আমরা যতদূর খবর পাচ্ছি অধিকাংশ স্কুলেই সাদা খাতাতে তোমাদের উত্তর লিখতে হবে, কোনো রকম ছক কেটে দেওয়া থাকবে না। এক্ষেত্রে স্কুলের স্যারেরা তোমাদের যেমনভাবে উত্তর লিখবার পরামর্শ দেবেন তোমরা তেমনভাবেই লিখবে। চেষ্টা করবে প্রথম দু আড়াই পৃষ্ঠার মধ্যে এমসিকিউ এসএকিউ গুলোকে এক জায়গাতে লিখবার। তোমরা গল্প, কবিতা, নাটকের নাম, লেখকের নাম এগুলো সব গুলিয়ে ফেলো, এটা কিন্তু একটা বড়সড় ভুল, এটা তোমরা গুলিয়ে ফেলবে না। এই জায়গাতে সতর্ক থাকবে। আজকে এখনই ভালোভাবে পড়ে নাও প্রত্যেকটা গল্প, কবিতার লেখকের নাম, মূল গ্রন্থের নাম, এই সম্পর্কিত তথ্যগুলো। তোমরা অনেকেই পরীক্ষার খাতাতে একটা ভুল জিনিস লেখো, কবি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, তোমরা লেখো কবি সতীনাথ ভাদুড়ীর লেখা। প্রথমেই মনে রাখবে গল্প যিনি লিখেছেন, আমরা যখন কোনো গল্পের প্রশ্নের উত্তর দেব লিখব গল্পকার অমুকের লেখা, অমুক গল্প থেকে লাইনটি বা উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। দ্বিতীয়, কবি দিলে, কবিতা থেকে আর কি প্রশ্ন দিলে আমরা লিখব কবি অমুকের লেখা, অমুক কবিতা থেকে লাইনটি নেওয়া হয়েছে। যদি নাটক দেয় লিখব নাট্যকার অমুকের লেখা, অমুক নাটক থেকে লাইনটি নেওয়া হয়েছে। আশা করি এই বিষয়টা তোমাদের কাছে পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। এসব না করে তুমি প্রত্যেকের ক্ষেত্রে কবি, নাট্যকার, লেখক সবার ক্ষেত্রেই বিশিষ্ট সাহিত্যিক অমুকের লেখা, অমুক গল্প, কবিতা, নাটক থেকে এটা নেওয়া হয়েছে, এই জিনিসটাও কিন্তু লিখতে পারো। দ্বিতীয়, উত্তরপত্রে তোমরা নীল কালি দিয়ে উত্তর লিখবে, সাধারণত সবাই এটা করো, কিন্তু পয়েন্টিং গুলো, স্পেশাল যে লাইনগুলো কিংবা কোনো কোটেশন ব্যবহার করলে সেটা কালো কালি দিয়ে লিখবে। যদি তুমি মনে করো না আমি দুটো কালি ব্যবহার করব না, তাহলে কোটেশন বা স্পেশাল যে লাইন একই কালি দিয়ে লেখো, কিন্তু নিচে একটা করে আন্ডারলাইন করে দাও। খাতাতে অবশ্যই মার্জিন টানবে, মার্জিন টানার ওপর নাম্বার ঠিকই নেই, কিন্তু এতে তোমার খাতাটা আরো সুন্দর দেখাবে। তবে পরীক্ষায় দেখা গেল টাইম নেই আর মার্জিন টানার সময় সুযোগ নেই, জাস্ট চার কোনা মার্জিনের মতো করে ভাঁজ করে তাতে উত্তর লিখলেও কিন্তু চলবে। একটা ভুল তোমরা অনেকেই করো, গাদাগাদি করে উত্তর লেখো, এটা করবে না।
একটা প্রশ্নের উত্তর শেষ হওয়ার পর পর্যাপ্ত ফাঁকা দিয়ে পরেরটা শুরু করবে। এটা আমি প্রত্যেককে বলছি, মার্জিনের কথা প্রত্যেককে বলছি। বাংলা পরীক্ষাতে তোমরা আর একটা ভুল করো, র আর ডয় শূন্য র, এই দুটো জিনিস গুলিয়ে ফেলো। এটা কিন্তু খুব খারাপ একটা অভ্যেস, চেষ্টা করবে এমন যাতে না হয়। পড়া আর পরা দুটো কিন্তু আলাদা জিনিস। প বয়শূন্য র দিলে হয়ে যায় পরিধান করা, এই যে আমি জামা বা একটা কি শার্ট পরেছি এটা। আর পড়া মানে রিডিং। এই যে র আর ডয় শূন্য রর যে একটা গোলমাল, এটা যেন বাংলা পরীক্ষার খাতাতে না থাকে। রচনা বা অন্যান্য প্রশ্নের উত্তর, রচনা ইলেভেনদের থাকে না, টুয়েলভদের থাকে। তোমরা চেষ্টা করবে পয়েন্ট করে লিখবার, এতে নাম্বারটা বেশি আসে। তুমি যদি বলো আমি পয়েন্ট করে লিখবো না, সরাসরি উত্তর লিখবো, তাতেও নাম্বার কম আসবে না। কিন্তু এখানে তোমাকে প্যারা চেঞ্জ করে প্রত্যেক প্যারা শুরুতে বুলেট চিহ্ন বা একটা স্টার মার্ক বা একটা ছোট্ট চারকোনা ঘর এরকম এঁকে লিখতে হবে। ধরো তোমাকে প্রশ্ন করা হলো কোন প্রসঙ্গে বলেছে, উক্তির তাৎপর্য লেখো। প্রশ্নের নাম্বার দুই প্লাস তিন, নাম্বারটা দেখবে কটা ভাগ আছে নাম্বারে। নাম্বারে দুটো ভাগ থাকলে প্রথম ভাগের উত্তর শুরুর সময় একটা স্টার বা একটা চারকোনা ঘর বা একটা বুলেট চিহ্ন দাও, দ্বিতীয় ভাগের উত্তরের আগে আর একটা দাও। অনেকে আমি দেখেছি, ধরো উত্তর লেখার ক্ষেত্রে তোমার পাঁচবার প্যারা চেঞ্জ করতে হচ্ছে, তার মানে পাঁচবারই কিন্তু বুলেট চিহ্ন বা ওই চিহ্নগুলো দেবে না, শুধুমাত্র উত্তরের যে দুটো ভাগ বা তিনটে ভাগ, সেই ভাগগুলো শুরুতে শুরুতে ওই পয়েন্ট কিন্তু দিতে হয়। একটা কথা বলবো, ধরো তোমরা এমসিকিউ পারছো না, তোমরা অনেকেই আছো ছেড়ে আসো, ছেড়ে আসা চলবে না। এমসিকিউ এর চারটে উত্তর দেওয়া, আন্দাজে হলেও উত্তর লিখে আসবে। কথার কথা, তুমি ধরো দশটা পারলে, বাকি একটাও পাচ্ছ না, বাকি যেগুলো পাচ্ছ না ভাবো, বোঝার চেষ্টা করো, যদি মাথা থেকে কিছু আসে সেই অনুযায়ী উত্তরে দাগ দাও। যদি কিছুই না আসে, আমি তোমাদের বলতে পারি সবকটা উত্তর তোমরা খ বা গ, যে কটা মেলেনি, ধরো পাঁচটা মেলেনি, পাঁচটাই খ লিখে এসো বা পাঁচটাই গ লিখে এসো, দেখবে একটা দুটো হলেও সেখান থেকে কিন্তু ঠিক উত্তর বেরিয়ে আসবে। মোট কথা, তোমরা কিন্তু এমসিকিউ ছাড়বে না, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রচনা তো মোটেই ছাড়বে না। রচনা চার ধরনের চারটে থাকে, তোমরা জানো। জীবনীমূলক রচনাটা যাদের কিছু কমন আসেনি তাদের জন্য কিন্তু লেখাটা খানিকটা সুবিধাজনক। তোমরা ওই পয়েন্ট দেখে দেখে যদি কিছুটা লিখে আসো তাতেও দুই চার পেয়ে যাবে। বাংলাতে যারা শুধু পাশ করতে চাইছো, জীবনীমূলক রচনা তাদের কাছে কিন্তু একটা ব্রহ্মাস্ত্র। তোমরা অনেকেই একটা প্রশ্ন করো, কোন রচনাটা লেখা ভালো, মানস মানচিত্র, জীবনী না বিতর্ক? উত্তর তিনটেতেই পুরো নাম্বার পাওয়া যায়। যেটা তোমার কাছে বেশি আকর্ষণীয় মনে হচ্ছে, যেটার উত্তর তোমার ভালো জানা আছে বা তুমি ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে, সেটাই পরীক্ষার খাতাতে লিখবে। দাগ নাম্বারের দিকে কিন্তু সতর্ক দৃষ্টি রেখো। অনেকেই দাগ নাম্বার দাও না বা ভুল দিয়ে আসো, এটা কিন্তু একটা বড়সড় অপরাধ বলে বিবেচিত হবে। এই ছোট্ট ছোট্ট পরামর্শগুলো মেনে চলো। ইলেভেনদের জন্য দুটো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিই, যেগুলো থেকে তুমি কমন পাবেই পাবে।
চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, এই দুটোর মধ্যে থেকে একটা, আর লোককথা বা কথা, ছড়া, প্রবাদ প্রবচন, ধাঁধা, এই চারটে থেকে একটা। এই যে দুটো টপিক বললাম, ইলেভেনের তো এবার সেই অর্থে কোনো সাজেশন হয় না, কারণ এক এক স্কুলে এক এক প্রশ্ন হবে, কিন্তু এই যে কটা টপিক বললাম তুমি মিলিয়ে দেখবে এই টপিকগুলো থেকে প্রশ্ন কিন্তু পশ্চিমবঙ্গের সব স্কুলেই কার্যত করা হচ্ছে। তোমাদের জন্য এই টপিকগুলোর উত্তরের ভিডিও আজ বিকেলের মধ্যেই পোস্ট করব। ইলেভেনের ছাত্রছাত্রী বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমরা চাইলে শর্টেরও একটা ভিডিও আমি পোস্ট করতে পারি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের একটা কথা আজকে বলবোই, যেটা তোমাদের করতেই হবে, তা হলো শর্ট কোশ্চেনের জন্য টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো। কেন শর্টের সাজেশন হবে না, শর্টের বই পড়লে কমন পাবো না? না, আমরা অতীতে দেখেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার শর্টগুলো সেভেন্টি পার্সেন্ট কমন থাকে, কিন্তু থার্টি পার্সেন্ট এমন জটিল কঠিন বা ঘুরিয়ে দেওয়া হয়, তুমি যদি টেক্সট বই না পড়ে থাকো তাহলে উত্তর দিতে পারবে না। সেই অর্থে সত্যি শর্টের কোনো কিন্তু উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে সাজেশন হয় না বাংলা বিষয়ের, এটা আমি তোমাদের বারবার বলেছি। তোমাদের অনুরোধ করব আজকের দিনে অন্তত পক্ষে একবার হলেও সবকটা গল্প কবিতাকে পড়ে নাও। তোমরা চাইলে ফুল সিলেবাস রিভিশনের একটা ভিডিও আজকে দিয়ে দেব, যদি তোমরা ইচ্ছুক থাকো ইয়েস লিখে কমেন্ট করো। আর আজকে অনেক ভিডিও যেহেতু পোস্ট হবে, নোটিফিকেশন নাও যেতে পারে, তোমরা কিছুক্ষণ অন্তর অন্তর আমাদের ভিডিওগুলো একটু চেক করে নেবে যে নতুন কোনো ভিডিও এসেছে কিনা। একটা কথা না বললেই নয়, তা হলো আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দিতে যাবে। পরীক্ষা হলে যাওয়ার আগে আমি পারবো কি পারবো না সব ভাবার কোনো দরকার নেই, ভয় ভীতির কোনো দরকার নেই, কারণ অলরেডি তোমরা এরম পরীক্ষা, বড় বড় পরীক্ষা, মাধ্যমিক বা অন্য পরীক্ষা আগেই দিয়ে এসছো, এটা হাতি ঘোড়ার কিছু নয়। তোমাদের মতো আরো কয়েক লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, তাই এই সব বিষয় নিয়ে দুশ্চিন্তা করো না, পড়ার দিকে ফোকাস করো, উত্তরগুলো একটু রিভিশন দিয়ে নাও। আর হ্যাঁ, কালকে পরীক্ষার উত্তর লিখবার সময় কিন্তু ঘড়ির দিকে সতর্ক দৃষ্টি রাখবে, ঘন্টাগুলো শুনবে, স্যার যে স্যার বা ম্যাডাম ক্লাসে গার্ড দিচ্ছেন তার কাছে শুনে নেবে আর কত সময় বাকি আছে। সময়ের মধ্যে উত্তর লিখতেই হবে। উত্তর লেখবার পরে উত্তরপত্রটা দুবার পড়তে পারো এমন টাইম যেন তোমার হাতে থাকে, এটা খুব দরকার, এটা খুব প্রয়োজনীয়। তোমরা অনেকেই এমন হয় উত্তর লিখছো লিখছো স্যার এসে খাতা কেড়ে নিয়ে গেল, কোনো রকমে উত্তর শেষ করলাম, এটা যাতে না হয়, অযথা সময় নষ্ট করবে না, ভালোভাবে ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, সবার পরীক্ষা ভালো হবে। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।